তোমার মতো সঙ্গী পেয়ে আমি ভীষণ খুশি।
তাই আমিও তোমার মতন সঙ্গী। বাবা, আমি বিয়ে করেছি।
বৌমা কোথায়?
এই তো তোমার বউ।
এ তুই কি বলছিস বিক্রম? এটা তোর বউ? অসম্ভব, আমি সম্পর্কটা মানবো না।
দেখো বাবা, আমি অঙ্কুশকে ভালোবাসি, তাই আমি ওকে বাড়ি থেকে পালিয়ে নিয়ে এসে বিয়ে করেছি। ও আমার জন্য ওর পরিবারের সঙ্গে সম্পর্ক ত্যাগ করেছে। এখন যদি তুমি আমাদের এই সম্পর্কটা না মানো, তাহলে আমি এক্ষুনি তোমার এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
সামিনুর, সামিনুর,
কি হয়েছে বাবা?
এই দেখ তো দাদার কীর্তি। তোর দাদা একটা ছেলেকে বিয়ে করে নিয়ে এসছে।
तेरा इश्क मेरे दिल में शादाब है।
হয়তো আমার শিক্ষার মধ্যে কিছু ঘাটতি ছিল।
এটা তুই কি করেছিস দাদা? তুই একটা ছেলেকে বিয়ে করেছিস? তুই তো দেখছি কারো মান সম্মান রাখলি না।
আচ্ছা, আমি কি এমন অন্যায় করেছি যে তোদের মান সম্মান ধুলোয় মিশে গেছে? আমি কোনো অন্যায় করিনি। আমি যেটা করেছি সুস্থভাবে স্বজ্ঞানে করেছি।
তুই ভুলে গেলি ছোটবেলায় মা মারা যাওয়ার পরে বাবা আমাদের মানুষ করেছে, লেখাপড়া শিখিয়েছে, আর তুই সেই বাবার মান সম্মানের কথা একবারও ভাবলি না।
আমার কিছু করার নেই বোন, আমি অঙ্কুশকে ভালোবাসি, তাই আমি ওকে বিয়ে করেছি। এতে মান সম্মানে কি আছে?
তুই তো তোর কথাটা চিন্তা করে নিলি, কয় আমার কথাটা তো একবারও ভাবলি না। আমার কি আর বিয়ে হবে? কে বিয়ে করবে আমাকে? যখন পাড়ার লোকে শুনবে তোর এই কথাটা, তখন তো লোকে আমাদের মুখে থুতু দিয়ে যাবে।
দেখো, হয়তো আমার ছোট মুখে বড় কথা হয়ে যাবে, কিন্তু তোমরা কেন বুঝতে চাইছো না যে আমরা একে অপরকে ভালোবাসি, তাই আমরা বিয়ে করেছি। আর আমরা জানি এই সমাজ সমকামী প্রেম মানে না।
অতই যদি তোমরা বোঝো তাহলে বিয়েটা করার কি দরকার ছিল? লুকিয়ে লুকিয়ে প্রেমটাই তো করতে পারতে।
আমি বিয়েটা করেছি শুধুমাত্র বাবার জন্য, কেননা বাবা তার বন্ধুর মেয়ের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য আমাকে জোর করছিল, আর আমি বাবার মুখের উপরে বলতে পারছিলাম না, তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি।
বাহ দাদা বাহ, মুখের ওপরে বলতে পারছিলি না যে বিয়ে করব না, অথচ তারই মুখের ওপরে একটা ছেলেকে বিয়ে করে নিয়ে চলে এলি। এটাই বুঝি তোর বাবার প্রতি সম্মান আর ভালোবাসা?
দেখো বাবা, আমি হচ্ছে একটা গে, আর আমার মেয়েদের প্রতি কোনো ফিলিংস নেই, আমার ফিলিংস ছেলেদের প্রতি, তাই আমি অঙ্কুশকে বেছে নিয়েছি। এটা আমি কোনো অন্যায় করিনি বাবা।
আমি মানছি তোর ফিলিংস ছেলের প্রতি, কিন্তু তুই একটা ভেবে দেখ, তোর এই বংশ বিস্তার কীভাবে এগোবে?
এইসব আমি কিছু শুনতে চাই না বাবা, আমি ঘরে যাচ্ছি। আর বংশ বিস্তার করার জন্য তোমার মেয়ে তো আছেই।
আমি আমি জানতাম বিক্রম, এমন কিছু একটা হবে, তার জন্যই আমি তোমাকে জোর করছিলাম না। আমি জানি আমাদের এই সম্পর্কটা মেনে নেওয়াটা এতটাও সহজ নয়। আমাদের সমাজ এখনও এতটা অ্যাডভান্স হয়ে যায়নি।
তুমি এত চিন্তা করছো কেন? সব কিছু ঠিক হয়ে যাবে। যদি প্রয়োজন পড়ে আমরা দুজন অনেক অনেক দূরে চলে যাব, যেখানে কেউ থাকবে না, শুধু তুমি আর আমি।
তোমার মতো সঙ্গী পেয়ে আমি ভীষণ খুশি।
তাই আমিও তোমার মতন সঙ্গী পেয়ে ভীষণ খুশি। আমি ভাবতেই পারিনি যে তুমি
আমি।
আবার না, কিন্তু আর না।